সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা এই সাধারণ বেসিনে উজু করতে যাচ্ছেন কিন্তু উজু করতে যায় হাত পায়ে ব্যথা পান, তাদের জন্য আমরা দেখেন কি নিয়ে আসছি। আমরা নিয়ে আসছি ডাইরেক্ট উজু বেসিন। দেখেন এই যে এখানে কল ওপেন করে হাত মুখ ওয়াশ করলেন, পা ধোয়ার জন্য আপনার কষ্ট করে পা উঠাইতে হবে না। এই যে এখানে একটা লিভার আছে, এটা ওপেন করবেন, এখানে নজল আছে, অনেস্টলি পানি আসবে, আপনি বৈশা দাঁড়ায় উজু করতে পারবেন। দেখেন এটা আমাদের কয়েকটা কালার আছে, মডেল আছে, যেমন এই যে আপনার হোয়াইট আছে, ফুল ব্ল্যাক আছে, marble shade, white marble shade আছে, অফ হোয়াইট আছে। এই যে পাশে নতুন আরেকটা মডেল, হোয়াইটের ভিতরে আরেকটা গ্যাসদম ব্র্যান্ডের আরেকটা মডেল নিয়ে আসছি। এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে গোল্ডেন কালার পাবেন, রোজ গোল্ডেন পাবেন এবং ব্ল্যাক মার্বেল শেড পাবেন, হোয়াইট মার্বেল শেড পাবেন। আমাদের কাছে একবার দেখার জন্য, ক্রয় করার জন্য উত্তরা ড্রিম বাথে চলে আসবেন, অথবা যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।